আজকে আমরা যাচ্ছি উত্তরের জনপদ গোবিন্দগঞ্জে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উপজেলা শহর গোবিন্দগঞ্জ। এটি উত্তরবঙ্গের প্রবেশদ্বারও বলা হয়। এটি গাইবান্ধা জেলার একটি উপজেলা। করতোয়া নদীর তীরে গড়ে ওঠা এক ঐতিহাসিক জনপদের নাম গোবিন্দগঞ্জ। যেহেতু আমাদের বাড়ি আদমদীঘি উপজেলায়, তাই আমরা দুপচাচিয়া হয়ে শিবগঞ্জ হয়ে বগুড়া রংপুর মহাসড়ক ধরে গোবিন্দগঞ্জ পৌঁছাচ্ছি। গাইবান্ধা জেলার এই উপজেলাটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, এর প্রতিটি ধুলোকণায় মিশে আছে ইতিহাস আর ঐতিহ্যের নানান গল্প। চলুন আজ আমরা বেরিয়ে পড়ি সেই ঐতিহাসিক গোবিন্দগঞ্জের পথেই, আবিষ্কার করি এই গোবিন্দগঞ্জের সৌন্দর্য, ইতিহাস আর না শোনা অনেক কথা। গোবিন্দগঞ্জ নামটি কিভাবে এলো তা নিয়ে নানান মত প্রচলিত আছে। কেউ বলেন প্রাচীনকালে এখানে রাজা গোবিন্দের শাসনামল ছিল, আবার কারো মতে মোঘল আমলে এখানকার বিখ্যাত গোবিন্দ মন্দিরের নাম অনুসারেই এই উপজেলার নামকরণ করা হয়। তবে যেভাবেই হোক, এই নামের সঙ্গে জড়িয়ে আছে শত শত বছরের ইতিহাস। অনেক ব্যস্ততম শহর এই গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জ মেন শহরে এখনও রাস্তার ফ্লাইওভারের কাজ চলমান রয়েছে। আমাদের প্রথম গন্তব্য গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। উল্লেখ্য, বর্ধনকুঠি রাজবাড়ি এই কলেজের পাশে অবস্থিত এবং একই জায়গায় কলেজ এবং রাজবাড়ি। কলেজটি উনিশশো পঁয়ষট্টি সালে পঁচিশে জুলাই প্রতিষ্ঠিত হয়। বর্তমান এই কলেজে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখায় শিক্ষা প্রদান করা হয়। এছাড়া স্নাতক কোর্স এবং তিনটি বিষয়ে স্নাতক কোর্স চালু আছে। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী এখানে প্রায় চার হাজার জন শিক্ষার্থী অধ্যয়ন করছে। গোবিন্দগঞ্জ কলেজ গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী বর্ধনকুঠি রাজবাড়ি প্রাঙ্গণেই প্রতিষ্ঠিত। চতুর্দশ শতকে গোবিন্দগঞ্জ অঞ্চলে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ পরগনা, যার রাজধানী ছিল বর্ধনকুঠি। এই এলাকায় রাজত্ব করতেন বর্ধনকুঠি রাজবংশ। শেষ রাজা শৈলেশচন্দ্র উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ভারত চলে যান। রাজবংশের অবর্তমানে রাজবাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। পরে উনিশশো পঁয়ষট্টি সালে তৎকালীন রাজনীতিবিদ, সমাজসেবক ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের উদ্যোগে স্থানীয় জনগণের সহযোগিতায় রাজবাড়ী এগারো দশমিক বিরানব্বই একর জমিতে গোবিন্দগঞ্জ কলেজ প্রতিষ্ঠিত হয়। শুরুতেই উচ্চ মাধ্যমিক শ্রেণীর পাঠদানের মাধ্যমে শিক্ষা কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে কলেজে স্নাতক, বিএম ও সম্মান ইতিহাস সংস্কৃতি কোর্স চালু করা হয়। এছাড়াও এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে স্নাতক পর্যায়ে স্টাডি সেন্টার রয়েছে। দুই হাজার আঠারো সালের দশই সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোবিন্দগঞ্জ কলেজকে সরকারি কলেজ হিসাবে ঘোষণা করেন।
প্রাচীন ইতিহাস ঐতিহ্যে ঘেরা ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকা এই গোবিন্দগঞ্জ। আপনাদের দেখাতে চেষ্টা করছি এই গোবিন্দগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য ও দর্শনীয় স্থান এবং জানার চেষ্টা করব আরও কিছু ইতিহাস। এই যে দেখতে পাচ্ছেন গোবিন্দগঞ্জ সরকারি কলেজ, কলেজ আপনাদেরকে দেখালাম এবং পুরো উপজেলা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আরও কিছু ইতিহাস আপনাদের জানানোর চেষ্টা করব।
গোবিন্দগঞ্জের অন্যতম একটি দর্শনীয় স্থান হলো প্রাচীন মাস্তা মসজিদ। উপজেলা সদর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি মুঘল স্থাপত্যের এক দারুণ নিদর্শন। এর নির্মাণশৈলী, বিশেষ করে লালচে দেয়াল আর চূড়াগুলি আপনাকে মুগ্ধ করবেই। লোকমুখে প্রচলিত আছে যে এই মসজিদটি এক রাতেই নির্মাণ করা হয়েছিল। মসজিদটির এই পাশের এই ফাঁকা জায়গায় ঈদগাহ মাঠ হিসাবে ব্যবহৃত হয় এবং মসজিদের লাগোয়ায় রয়েছে একটি মাদ্রাসা, যেখানে ছোট বাচ্চারা লেখাপড়া করে। বিশেষ সৌন্দর্যমণ্ডিত আরেকটি স্থান হলো এই মেলান্দর সেতু। করতোয়া নদীর উপর নির্মিত এই সেতুটি শুধু যোগাযোগের মাধ্যমে নয়, এর চারপাশে প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। বিকালে সেতুর উপর দাঁড়িয়ে নদীর উপরের দৃশ্য দেখার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। ভ্রমণের ক্লান্তি দূর করতে আর প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে চলে আসতে পারেন ফুলপুকুরিয়া পার্কে। সবুজে ঘেরা এই পার্কটিতে রয়েছে একটি বিশাল সুন্দর লেক, বাচ্চাদের খেলার জায়গা আর নিরিবিলি বসে সময় কাটানোর চমৎকার পরিবেশ। পরিবার ও বন্ধুদের নিয়ে এটি একটি বিকালের সময় কাটানোর জন্য চমৎকার স্থান। আরেকটি প্রাচীন ঐতিহাসিক জায়গা রয়েছে, যেটি রাজা বিরাটের রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। কথিত আছে মহাভারতের যুগে এখানেই ছিল রাজা বিরাটের রাজধানী। এখানকার বিশাল বিশাল দিঘি আর উঁচু ঢিবিগুলো এই সময়ের কথাই মনে করিয়ে দেয়। সম্প্রতি প্রত্নতাত্ত্বিক খননে এখানে প্রাচীন ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। এই রাজা বিরাটের ধ্বংসাবশেষটি একদম মাটির নিচে চাপা ছিল, সেটি খনন কাজ এখনও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। খনন কাজ শেষ হলে এটিও একটি ঐতিহাসিক স্থান এবং দর্শনীয় স্থান হিসাবেই দাঁড়াবে। গোবিন্দগঞ্জ শুধু একটি উপজেলা নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। এখানকার মানুষের আন্তরিকতা আর আতিথেয়তা আপনার ভ্রমণকে আরও আনন্দদায়ক করে তুলবে। তাই সুযোগ পেলে একবার ঘুরে যাবেন উত্তরবঙ্গের এই সুন্দর জনপদ থেকে। আপনারা যদি গোবিন্দগঞ্জ আসতে চান তাহলে খুব সহজেই চলে আসতে পারেন গোবিন্দগঞ্জে। এখানকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। আপনারা যদি ঢাকা হয়ে আসতে চান তাহলে ঢাকা থেকে রংপুর অথবা গাইবান্ধাগামী যে কোনো বাসে করে আপনি গোবিন্দগঞ্জ এসে নামতে পারেন খুব সহজেই। এছাড়াও ট্রেনের মাধ্যমে আসতে পারেন গোবিন্দগঞ্জ।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকেই।